আওয়ামীলীগের ঘনিষ্ঠ মিত্ররা এবার বিশ্বাস করছে যে আওয়ামী লীগ এবার আর ক্ষমতায় টিকে থাকতে পারবে না, এবং তারা সেটা বুঝে গেছে অলরেডি। সে ধরনের কথাবার্তা বলছে, অনেকের পক্ষ ত্যাগ করার ইঙ্গিত কিন্তু শুরু হয়ে গিয়েছে। আওয়ামী লীগ গত সাড়ে পনেরো বছরে যেসব ক্লাউন তৈরি করেছে, সুযোগ সুবিধা দিয়ে রেখেছে, তারাও এখন প্রতিপক্ষ হয়ে গিয়েছে। যেসব ক্লাস অফ পিপল কোনোদিন পলিটিক্যালি ছিল না, let alone anti Awami League, তারাও এখন এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে হয়ে গিয়েছে এবং এই সরকারের পতন চায়। এমনকি সরকারের বিভিন্ন অর্গান, যেটা আওয়ামী লীগ সরকারের মূল শক্তি, তারাও ধীরে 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 ধীরে, আমি কয়েকটা সিগনিফিক্যান্ট ঘটনা আপনাদের সামনে বিশ্লেষণ করব, ধীরে ধীরে এই সরকারের বিরুদ্ধে বলা শুরু করেছে। It's very significant. দর্শক, প্রথমেই আমি প্রখ্যাত ঐতিহাসিক বদরুদ্দিন ওমরের একটা বক্তব্য শোনাতে চাই। It's very significant. Badruddin Omar বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় ইতিহাসবিদ বলা হয়। ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধের ইতিহাসের উপর তার শক্তিশালী দখল রয়েছে। কিন্তু যেভাবেই হোক না কেন, বদরুদ্দিন ওমররা বামপন্থী বলয় থেকে বা যেভাবেই হোক না কেন আওয়ামী ন্যারেটিভ তৈরিতে সহযোগী হয়েছেন এবং আওয়ামী লীগের বিশ্বস্ত হিসেবেই বিভিন্ন বয়ান বাজারে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন। অথবা যদি এভাবে বলি, এই বদরুদ্দিন ওমরদের যে বয়ান, তাদের যে ওয়ার্ক, এগুলোর মাধ্যমে at the end of the day Awami League এতদিন উপকৃত হয়ে এসেছিল। কারণ বদরুদ্দিন ওমররা ইতিহাসের বিভিন্ন ন্যারেটিভে জামাতকে ডিনাই করতো, বিএনপিকে ডিনাই করতো, একেবারে আওয়ামী লীগকে ক্রেডিট দিত। সেই বদরুদ্দিন ওমর সাহেবরা যখন কথা বলছেন, এরকম হাজারো বদরুদ্দিন ওমর, হাজারো শাহবাগী, তারা কিন্তু এখন এই সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এর মানে সরকারের পায়ের তলার মাটি ধীরে ধীরে শূন্য হয়ে যাচ্ছে। স্যারের একটা বক্তব্য আপনাদেরকে শোনাতে চাই। উনিশশো বাহান্ন সাল বাহান্ন থেকে জন যত গণঅভ্যুত্থান হয়েছে, এটিই সবচেয়ে ব্যাপক, সরকারের টিকে থাকা কঠিন। এর মানে এই বক্তব্য, এই ন্যারেটিভ যে সরকারের টিকে থাকা কঠিন, এটা আওয়ামী লীগের মাঠ পর্যায়ে বা আওয়ামী লীগের ঘনিষ্ঠ মিত্র এখনও যারা আছে তাদের কাছেও একটা বার্তা দিয়েছে যে এবার আর আওয়ামী লীগ টিকে থাকতে পারবে না। যখন বদরুদ্দিন ওমর বলছেন কঠিন, এর মানে it's really tough. এবং এটার সাপোর্টে আরেকটা তথ্য আপনাদেরকে দিতে চাই। এই যে কোটা সংস্কার আন্দোলন নিহতের সংখ্যা প্রথম আলোর হিসাব মতে দুইশো দশ জন, আমি যখন কথা বলছি, এবং দিন যত যাচ্ছে সেটা বাড়ছে, এবং বাস্তবতা এটা অনেক বেশি হতে পারে। বেওয়ারিশ লাশের হিসাবেই তো অনেক।
এবং পৃথিবীর বিভিন্ন দেশে যে গণঅভ্যুত্থান হয়, শ্রীলঙ্কায় যে গণঅভ্যুত্থান হয়েছিল মাত্র দশজন নিহত হয়েছিল, বেলারুশে ছয়জন। সবচেয়ে বেশি গণঅভ্যুত্থানে আধুনিক যুগে নিহতের ঘটনা পাওয়া যায় মিশরে হোসনি মোবারকের পতনের সময়, আরব স্প্রিংয়ের সময় আটশো ছেচল্লিশ জন। অতএব দেখেন যে বাংলাদেশের এই গণ অভ্যুত্থানে যে পরিমাণ লোকের হতাহত ঘটেছে, এটা কত ব্যাপক মাত্রায় ঘটেছে। একটা সরকার না, এই পরিমাণ লোকের জীবনের বিনিময়ে বাংলাদেশের মতো সরকারের ওরকম কমপক্ষে পঞ্চাশ থেকে ষাটটা সরকারের পতন হওয়ার কথা। এটা রাতারাতি হবে না, আন্দোলন যদি টেকসইভাবে চালিয়ে রাখা যায় হবে, ভালো কিছু হবে। বর্তমানে যে গণঅভ্যুত্থান হয়েছে এর ফলে এমন অবস্থা তৈরি হয়েছে তাতে এ সরকার টিকে থাকা অত্যন্ত কঠিন হয়ে পড়বে। কারণ এ গণঅভ্যুত্থান যত ব্যাপক হয়েছে এর আগে কোনো গণঅভ্যুত্থান এত ব্যাপক হয়নি। ঢাকা শহর এবং অন্যান্য শহরাঞ্চলে তো বটেই, সমগ্র গ্রাম অঞ্চলে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। কোটা আন্দোলনের ছাত্রদের সঙ্গে আলোচনায় না গিয়ে সরকার ছাত্রদের উপর যেভাবে আক্রমণ করেছে তাতে এই আন্দোলনের জনগণের মধ্যে ছড়িয়ে পড়ে। এর মানে সবাই এক বাক্যে এটা বিশ্বাস করছে এবং চোখের সামনে তো করছে, এটা আওয়ামী লীগ উল্টাতে পারছে না যে ছাত্রদের উপর নৃশংসভাবে হামলা করেছে সরকার। জনগণ যে যার পক্ষ থেকে শরিক হয়েছে একথা বলা দরকার। ছাত্ররা যে যে করেছে যা করেছে তা আর কোটার আন্দোলন হিসেবে চলবে না। বণিক বার্তায় তার এই বক্তব্য প্রচারিত হয়েছে। এর মানে কোটার আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ নেই, এই আন্দোলন দিন শেষে সরকার পতনের দিকে নিয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। যদিও সরকারকে কিছু পরামর্শ দিয়েছি, সেগুলো মানলে হয়তো বা সরকার সেফ জোনে থাকতো, কিন্তু সেগুলো মানছে না। একই সাথে আর একটা বক্তব্য দর্শক, হাইকোর্টের একটা বক্তব্য, সমন্বয়কদের খাইয়ে ছবি প্রকাশ জাতিসংঘে মশকরা, ডিবিকে হাইকোর্ট বলেছে। এখন আমাদের দেশে কোর্ট কাচারি থেকে শুরু করে সবগুলো কিভাবে কি হয় এটা তো সবাই জানে। তো এই এগুলো কিন্তু বিরোধী দল নিপীড়নের একটা বড় ধরনের হাতিয়ার। যদিও হাইকোর্ট সুপ্রিম কোর্টের উপর আমাদের যথেষ্ট শ্রদ্ধা এবং আস্থা, তারপরও প্রধান বিচারপতিকে টেনে হিঁচড়ে নামিয়ে দেওয়ার কথা গর্বের সাথে বলে ফজলুর তাপস, এরপরে আর আমাদের কোন জায়গায় আস্থা থাকে? যখন হাইকোর্ট এই ধরনের কথা বলে, এটা প্রমাণ করে যে সরকারের বিভিন্ন অর্গান বা সরকারের বিভিন্ন একেবারে সহায়ক যেগুলো নিপীড়কের ভূমিকা পালন করত, তারা অনেকেই ধীরে ধীরে একটু নিউট্রাল হওয়ার চেষ্টা করছে। নন পলিটিক্যাল মিত্ররা একটু নিউট্রাল হওয়ার চেষ্টা করছে, পলিটিক্যাল মিত্ররা শুরু করবে এবং সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, যেমন বিভিন্ন সেলিব্রিটি, যারা কোনোদিন ভাবেও নি, স্বপ্ন কল্পনা করেনি যে তারা কোনোদিন আওয়ামী লীগের বিরুদ্ধে বলবে, কিন্তু তাদেরকে আওয়ামী লীগের বিরুদ্ধে বলতে হচ্ছে। ন্যাশনাল ক্রিকেট টিমের প্লেয়ার, সিনেমা সেলিব্রিটি, নাটক সেলিব্রিটি মোস্তফা সরোয়ার ফারুকী যে কঠিন ভাষায় কথা বলেছেন, তো এভাবে বলতে হবে এটা কিন্তু তারাও প্রত্যাশা করেনি, কিন্তু বলেছে, হয়েছে।
এরপর হাইকোর্টের যে বক্তব্যটা, এটা ডেফিনেটলি সরকারের নাটকের উপর একটা চপেটাঘাত। সরকার যে নাটক করতে গিয়ে ধরা পড়েছে তার উপর একটা চপেটাঘাত। কোটা সংস্কার আন্দোলনের ছয় সমন্বয়ককে গোয়েন্দা পুলিশের কার্যালয়ে খাইয়ে সেই ছবি প্রকাশ করাকে জাতিসংঘে মস্করা বলে মন্তব্য করেছেন হাইকোর্ট। এখানে যেটা বলা হচ্ছে, হারুন সাহেব তিনি ফেসবুকে লিখেছেন এবং এটা তারাই গণমাধ্যমে উদ্দেশ্যমূলকভাবে পাঠিয়েছেন, আওয়ামীপন্থী গণমাধ্যমে সময় টিভি টিভি এরাই প্রচার করেছে। তো এই জিনিসটা এটা ভালো হয়নি, এটা মস্করা হিসাবে আখ্যায়িত করেছে। এর মানে সরকারের নাটককে এখন হাইকোর্ট মস্করা করছে বলছে, এতে সরকারের মনোবল আরও ভেঙে পড়বে। তো এইভাবে সরকারের পক্ষত্যাগ অনেকে করবে। দেখবেন যে পরিবারের চাপে অনেক পুলিশ, সেনা সদস্য, বিজিবি, র্যাব এরাও হয়তোবা চাকরি ছেড়ে কিংবা নিউট্রাল হওয়ার একটু চেষ্টা করবে এই পরিস্থিতিতে। এর মানে সরকার পতন অনিবার্য, এটা অনেকেই কিন্তু বুঝে গেছে।